হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। আর এই যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা কিন্তু বেশ কিছুদিন আগের ভিডিও। মানে আমার বাবার বাড়ির ওখানে বৈশাখী গাজন হয়েছিল, তো তখনকার ভিডিও। তো বিভিন্ন কারণের জন্য তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি, তো তাই এখন তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তো এটা ছিল নীলের বারের ভিডিও। তো আজ ছিল নীলের বার। তো এই দিনটায় আমরা সবাই মিলে একসঙ্গে জল ঢালতে যাই শিবের মাথায়। মানে আমার বাবার বাড়ির পাশেই ওখানে শিব মন্দির আছে, ওখানেই যাই। আর আমার বাবাকে দেখলে তো, আমার বাবা কিন্তু শিবের সন্ন্যাসী হয়েছে। এটা বাবা প্রায় বছর হয়, এবছরও হয়েছে। আর এই যে দেখো, ঠাকুমা কিন্তু সকাল সকাল ঘটি মাজতে বসে গেছে। তো এদিন ঠাকুমার একটাই কাজ থাকে যে ঘটি মাজতে বসা। তো এই ঘটিগুলোই আমরা দুধ নিয়ে যাব, তো সে কারণে ঠাকুমা মেজে দিচ্ছে। আর ঠাকুমাও কিন্তু প্রতি বছর জল ঢালতে যায়, কিন্তু এবছর যেহেতু বয়সটা অনেক হয়েছে, তো সে কারণে আর যেতে পারবে না। কিন্তু যা যা নিয়ম আছে সব বাড়িতেই করবে, মানে কোনো কিছু খাবে না, তো উপোসই থাকবে। তো যাই হোক, আর আমার জামাইবাবু তো অনেক কিছু খাবার আমাদের জন্য দিয়ে গেল, দেখতেই পেলে। তো কারণ কি, যেহেতু আজকে ভাত এসব কোনো কিছু খাওয়া যাবে না, ফল সাবু এসব খেয়েই থাকতে হবে, তো তার জন্য সব কিছু কিনে দিয়ে গেল। আর এই যে দেখো, আরোহীকেও আলতা পরিয়ে দিয়েছি, বেশ মিষ্টি লাগছে পাটা, মানে আমিও পরেছি, তার সঙ্গে ওকেও পরিয়ে দিয়েছি। আর সবাই কিন্তু তৈরি হচ্ছে, আর আমিও তৈরি হয়ে গেলাম। আর এই যে একটা লাল সুন্দর শাড়ি পরেছি, এটা কিন্তু আমার দিদিই আমাকে দিয়েছিল। আর আজকে কিন্তু দিদির সঙ্গে একটু রাগারাগি করে ফেলেছি, মানে আমরা এসে মানে বড় হয়েছি ঠিকই, কিন্তু ছোটোবেলার ওই যে খুনসুটি অভ্যাসটা এখনও আমরা ছাড়তে পারিনি। তো আজকে দিদিকে এমনি বেশ কিছু কথা বলে রাগিয়ে দিয়েছিলাম, তো সে যে কারণে ও কিন্তু আমার উপর বেশ রেগে গিয়েছিলো। কিন্তু তারপরে সব কিছু ঠিকঠাকই হয়ে গেছে। কারণ কি, আগে ছোটোবেলায় ঝগড়া হলে কী হতো বলো তো, মানে সে ঝগড়াটাকে 3-4 দিন অবধি টেনে নিয়ে যেতাম, কেউ কারোর সঙ্গে কথা বলতাম না। কিন্তু এখন সেটা 3-4 ঘন্টার মধ্যে মিটিয়ে ফেলি। আর তো এর পরবর্তীকালে 3-4 মিনিটের মধ্যে মিটিয়ে ফেলার চেষ্টা করব। তো যাই হোক, আমরা কিন্তু শিবের মাথায় দুধ ঢেলে চলেও আসছি। তখন আর ভিডিও করা হয়নি, কারণ কি আমরা আর ফোন নিয়ে যাইনি, তো সে কারণে। আর এই যে দেখো, এখন কিন্তু বাড়িতে যেসব ঠাকুর, শিব ঠাকুরগুলো আছে, ওগুলোতে আমরা দুধ ঢেলে দিচ্ছি, কারণ কি এটা প্রতিবারেই আমরা করি, তো সে মতো এবারেও করতেছি। তো আমি আর মা দুজনে মিলে দুধ ঢেলে দিলাম। তো এরপরে কিন্তু আমরা মানে সবাই বাঁকে করে জল নিয়ে আসে, ওটা দেখতে যাব। তো এক বছর কিন্তু আমিও গেছিলাম, তো ভীষণ কষ্ট হয় এত রোদের মধ্যে, অনেক দূর থেকে মানে বাঁকে করে জল আনতে হয়, তো সেই কারণে আর কোনো বছর যেতে পারিনি, ওই এক বছরই গেছিলাম। তো ওটাই আমরা সবাই মিলে দেখতে যাব, এখন তৈরি হয়ে গেছি। আর এই জিসানের অবস্থা দেখো, ও নিজের জুতোটা বাদ দিয়ে যার যার বড় জুতো দেখবে সেটাই পরে চলতে পারবে না, কিন্তু সেটাই পরে চলার চেষ্টা করবে। আজ ওর মামার জুতো পরে নিয়েছে।
আর এখন আমরা সবাই তৈরি হয়ে গেছি, ওই যে বললাম, তো যারা যারা বাঁকে জল নিয়ে আসছে তো ওটা দেখতে যাব বলে। আর আরোহীকে দেখো, এর গ্ল্যামারটাই আলাদা, এ সবসময় একটু স্টাইলে থাকার চেষ্টা করে। মানে এমনি ছোটো বাচ্চাদেরকে চশমা পরলে সাধারণত পরতে চায় না, কিন্তু এ সবসময় চশমা পরে থাকবে, মানে ভীষণ স্টাইলে থাকবে। আর এই যে দেখো দিদি চশমাটা পরে নিয়েছে বলে কীভাবে মুখ বাঁকিয়ে কাঁদছে, তার দাদা যেহেতু পরেছে তো তাকেও পরতে হবে। তো এখন আমরা বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। আর এই যে দেখো চলেও আসছি আমাদের বাড়ির থেকে একটু দূরেই। তো এখানে দেখো শিবও সেজেছে, দারুণ লাগছে। আর এই যে সবাই মিলে জল নিয়ে আসতিছে। তো আমাদের তমলুকের রূপনারায়ণ নদী থেকে জল নিয়ে আসে, মানে অনেকটাই পথ, প্রায় 3-4 কিলোমিটার আরও বেশি হবে হয়তো। তো ওখান থেকেই জল আনে। তো মানে সবাই কিন্তু খুব এনজয় করতে করতে আসে, তো আর কারো কষ্টই মনে হয় না। তো যাই হোক, ওইসব দেখে তো আমরা চলেও এলাম। আর এখন বাবা আর জামাইবাবু গল্প করতেছে। তো যাই হোক, আজ ছিল চড়ক, তো চড়কের ভিডিওটা আর করা হয়নি। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।